প্রিয়, আমাদেরও একটা সময় ঠিকানা ছিল, তবে এখন সেটা দুটো ভিন্ন ভিন্ন জায়গায়। তাই আমরা একসাথে যতই পথ পাড়ি দিতাম না কেন, আমাদের শেষ গন্তব্য হয়তো আলাদা হওয়ার কথা ছিল। তাই অচেনা পথিকের মতো চলতে গিয়ে মাঝ রাস্তায় তোমার সাথে ক্ষণিকের পরিচয় হয়েছিল মাত্র, যেখানে ঠিকানা অনুযায়ী কেউ কারো শেষ গন্তব্য সম্পর্কে অবগত ছিলাম না। তবুও মাঝে কিছু ভালো মন্দ স্মৃতির জন্ম হয়। আর প্রাপ্তি বলতে যদি কিছু থেকে থাকে, তবে তা তোমার স্মৃতি ছাড়া অন্য কিছুই নেই।